অবশ্যই ভিডিওটি দেখার অনুরোধ এবং সাবস্ক্রাইব করুন। অহংকারী নমরুদের করুণ পরিণতি। এই কাহিনীটি অহংকারী বাদশাহ নমরুদের ঔদ্ধত্য এবং তার করুণ পরিণতির এক শিক্ষণীয় উপাখ্যান। নমরুদ এমন এক রাজা ছিল যার ক্ষমতা ও অহংকার এতটাই আকাশচুম্বী ছিল যে সে নিজেকে খোদা বলে দাবি করত। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দেন এই পথভ্রষ্ট রাজাকে সত্যের পথে আনার জন্য। ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের কাছে গিয়ে তাকে এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের আহ্বান জানান, কিন্তু নমরুদ তা ঔদ্ধত্যের সঙ্গে প্রত্যাখ্যান করে এবং ঔদ্ধত্য দেখিয়ে বলে যে সে নিজেই খোদা এবং শীঘ্রই সে ইব্রাহিমের আল্লাহকে হত্যা করে তার রাজত্ব দখল করবে। এই ঘৃণ্য উদ্দেশ্য পূরণের জন্য শয়তানের পরামর্শে নমরুদ এক অবিশ্বাস্য ও হাস্যকর পরিকল্পনা করে। সে চারটি বিশাল শকুনকে শক্তিশালী করে তোলে এবং একটি মঞ্চ তৈরি করে। ক্ষুধার্ত শকুনগুলোকে মাংসের লোভ দেখিয়ে সে সেই মঞ্চে চড়ে আকাশে উঠতে শুরু করে, যেন সে আল্লাহর সাথে যুদ্ধ করতে যাচ্ছে। কিন্তু সর্বশক্তিমান আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। নমরুদ যখন আকাশে তীর নিক্ষেপ করে, আল্লাহ ফেরেস্তা জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দেন সেই তীরগুলোতে রক্ত মাখিয়ে ফিরিয়ে দিতে। রক্তমাখা তীর দেখে নমরুদ মূর্খের মতো বিশ্বাস করে যে সে আল্লাহকে হত্যা করতে সফল হয়েছে, নাউজিবিল্লাহ। এই মিথ্যা বিজয়ের অহংকারে মত্ত হয়ে সে পৃথিবীতে ফিরে আসে এবং ইব্রাহিম আলাইহিসসালামের সামনে নিজের সাফল্যের বড়াই করে। এরপর সে আল্লাহকে তিন দিনের মধ্যে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ জানায় এবং তার বিশাল সেনাবাহিনী প্রস্তুত করে। আল্লাহ তার চ্যালেঞ্জ গ্রহণ করলেন, কিন্তু কোনো বিশাল বাহিনী দিয়ে নয়, তিনি পাঠালেন লক্ষ লক্ষ মশার এক ঝাঁক। এই ক্ষুদ্র মশাগুলো নমরুদের বিশাল সেনাবাহিনীকে আক্রমণ করে তাদের মাংস ও রক্ত খেয়ে ফেলে। কিছুক্ষণের মধ্যেই পুরো সেনাবাহিনী কঙ্কালে পরিণত হয়। এই ভয়াবহ দৃশ্য দেখে নমরুদ পালিয়ে তার প্রাসাদে আশ্রয় নেয়, কিন্তু আল্লাহর শাস্তি থেকে তার মুক্তি ছিল না। একটি খোঁড়া মশা তার নাকের ভেতর দিয়ে মস্তিষ্কে প্রবেশ করে এবং অবিরাম কামড়াতে থাকে। অসহ্য যন্ত্রণায় ছটফট করতে করতে নমরুদ আবিষ্কার করে যে নিজের মাথায় জুতো দিয়ে আঘাত করলেই কেবল যন্ত্রণা কিছুটা কমে। অবশেষে যে বাদশা নিজেকে পৃথিবীর অধিপতি মনে করত, তার মৃত্যু হল নিজেরই ভৃত্যের জুতার আঘাতে। বছরের পর বছর ধরে এই অপমানজনক শাস্তি ভোগ করার পর একদিন তার ভৃত্য পুরি শক্তি দিয়ে মাথায় আঘাত করলে নমরুদের মাথার খুলি ফেটে যায় এবং তার মৃত্যু হয়। এই ঘটনাটি প্রমাণ করে যে আল্লাহর ক্ষমতার কাছে পৃথিবীর কোনো শক্তি টিকতে পারে না এবং